এখানে ফ্রেশ মরলা মাছ আনা হয়েছে বাজার থেকে। এখানে দুশো গ্রাম মতন মরলা মাছ আছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ঝুড়িতে। তারপরে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি। এবার দেখো কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তারপরে মরলা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়ে ছেড়ে দিলাম। মরলা মাছগুলোকে প্রথমে বেশ ভালো করে একটু ভেজে নেব। তো দেখো প্রথমে অল্প খানিকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরে বাকি মাছগুলো ছেড়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। সেই জন্য ভালো করে কিন্তু প্রথমে তেলটা গরম করে নিতে হবে। আর ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে করে মরলা মাছটাকে একটু সময় নিয়ে বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি, তাহলেই কিন্তু রান্নাটা খেতে ভালো হবে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম বেগুন। এরকম লম্বা করে বেগুন কেটে নিয়েছিলাম, সেটাকেও ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই রয়েছে। আমি নুন আর হলুদ দিয়ে বেগুনটাকেও একটু বেশ ভালো করে ভেজে নিলাম, নাহলে বেগুনটা রান্নার পরে কিন্তু ঘেটে যাবে। বেগুনটা ঘেটে গেলে রান্নাটা খেতে ভালো লাগবে না। দেখো বেগুনের সুন্দর একটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলেই পুরো রান্নাটা করব, এর থেকে বেশি তেল আর দেওয়ার দরকার নেই। তো ফোড়নে আমি দিচ্ছি প্রথমে কালো জিরে, আর তার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজকলি। পেঁয়াজকলি দিয়ে এবার নাড়াচাড়া করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, তারপরে হলুদ, তারপরে দিয়ে দিলাম এক চামচ মতন জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি, কারণ এই রান্নাটা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তারপর নাড়াচাড়া করে গ্যাসটাকে এবার সিম করে ঢেকে দেবো প্রথমে দু মিনিটের জন্য। দু মিনিট পরে দেখো কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর পেঁয়াজকুলিটাও কিন্তু রান্না হয়ে গেছে, মোটামুটি নরম হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছ আর বেগুন একসাথে দিয়ে দিলাম। রান্নাটায় কিন্তু একেবারেই জল পড়বে না, সব কিছু দিয়ে আবার নাড়াচাড়া করে গ্যাসটা সিম অবস্থাতে আরও দু মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার দু মিনিট পরে দেখো, দেখে বোঝাই যাচ্ছে রান্নাটা কত সুন্দরভাবে হয়ে গেছে, বেশ ঝরঝরে হয়, খেতে ভীষণ ভালো লাগে জল ছাড়া এই মরলা মাছের ঝালটা। লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি। ব্যাস, এবার ভালো করে সব কিছু দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে গ্যাসটা বন্ধ করে রেস্টে রেখে দেবো। তো দেখো তৈরি হয়ে গেছে আমার মরলা মাছের ঝাল। এরকমভাবে পেঁয়াজ কলি দিয়ে মরলা মাছের ঝাল একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ টেস্টি হয়। তো এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো দেখতেই পারছো কতটা সুন্দর রান্নাটা হয়েছে, একেবারে জল ছাড়া রান্না। এটা গরম ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। তোমাদের কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে যদি এই রান্নাটা করো, এটা দারুণ সুস্বাদু হয়। আর শীতকালে মরলা মাছের এরকম টেস্টি রান্না পেলে গরম ভাতের সাথে দুপুরের লাঞ্চটা কিন্তু খুব সুন্দর তৃপ্তিদায়ক হবে। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।